খাগড়াছড়ি ভাইবোন ছড়ায় ত্রিপুরা কিশোরী ধর্ষণের অভিযোগকে ঘিরে পাহাড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে। এর প্রতিবাদে সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবের মিলনায়তনে পার্বত্য চট্টগ্রাম সম অধিকার আন্দোলন জেলা শাখার ব্যানারে সংবাদ সম্মেলন করা হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। এ সময় ধর্ষণ ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচার দাবি করেন বক্তারা। তারা অভিযোগ করে বলেন, ধর্ষণকারী কোনো দল, জাত বা গোষ্ঠীর হতে পারে না, অথচ একটি বিশেষ গোষ্ঠীর পরিকল্পিত ইন্ধনে পাহাড়ের সব ঘটনার অভিযোগ, দায় ও দোষ চাপিয়ে দেয় বাঙালি জনগোষ্ঠী এবং সেনাবাহিনীর উপর, যা অত্যন্ত দুঃখজনক। এমন মিথ্যাচার ও দোষারোপ এবং সাম্প্রদায়িক উস্কানিদাতাদের বিরুদ্ধে সচেতন ও সজাগ থাকার আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলন থেকে গত 4 জুলাই জেলার মানিকছড়ি বাটনাতলী থেকে সোহেল নামের এক মাদ্রাসা শিক্ষার্থী অপহরণের 12 দিন পর লাশ উদ্ধারের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সংগঠনটির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি জনাব আব্দুল কাইয়ুম, সহ সভাপতি জনাব অশোক মজুমদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল্লাহ, সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব জহির আহমেদ। গত 27শে জুন রথযাত্রা মেলায় অংশ নেয়ার পর রাতে ভাইবোন ছড়ায় আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেয় ওই ত্রিপুরা কিশোরী। সেখানে গভীর রাতে 6 যুবক ঘরে ঢুকে ভুক্তভোগীর আত্মীয়দের বেঁধে রেখে ওই কিশোরীকে ধর্ষণ করার অভিযোগ ওঠে। গত বুধবার রাতে সদর উপজেলার ভাইবোন ছড়ায় ত্রিপুরা কিশোরীকে ধর্ষণের অভিযোগে খাগড়াছড়ি সদর থানায় 6 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন ভিকটিমের বাবা। পরে বিষয়টি জানাজানি হলে রাতেই সেনাবাহিনী অভিযান চালিয়ে অভিযুক্ত 4 জনকে গ্রেফতার করে পুলিশের কাছে সোপর্দ করে। বাকি দুই অভিযুক্ত আসামি মোহাম্মদ সোহেল ইসলাম এবং মোহাম্মদ মুনির ইসলাম পলাতক রয়েছেন। মামলার পর বিষয়টি জানাজানি হলে ধর্ষণের অভিযোগ নিয়ে বাঙালি ও সেনাবাহিনীকে জড়িয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে সরব হয়ে উঠেছে পাহাড়ি বিভিন্ন সংগঠন।
তাদের অভিযোগ মতে যারা যে থানায় মামলা করেছে, মামলার তার ঘটনার তারিখ হলো গত মাসের 27 তারিখ, মানে জুন মাসের 27 তারিখ। কিন্তু জুলাই মাসের 12 তারিখে তারা বিষপানে আত্মহত্যা করতে চাইছে বলে খাগড়াছড়ি সদর হাসপাতালে তাকে ভর্তি করা হয়। কিন্তু সদর হাসপাতাল থেকে 14 তারিখ রিলিজ নিয়ে সে চলে যায়। তখনও এই ধর্ষণ ব্যাপারে কোনো কথা উল্লেখ করা হয় নাই, কিংবা ডাক্তার তখনও এই ধরনের কোনো আলামত পায়নি। পরবর্তীতে সে বাড়িতে যাওয়ার পরে যখন তার শরীর খারাপ হয়ে যায়, তার পরিবার তাকে 16 তারিখে আবার পুনরায় বিষপানের রোগী হিসাবেই খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি করে। সেই ভর্তির কিছুক্ষণ পরেই আপনারা জানেন যে মানিকছড়ির সুদূরখিলে মোহাম্মদ সুহেল নামে একটা মাদ্রাসা ছাত্রকে অপহরণ করা হয়, ওই দিনই তার লাশটা পাওয়া যায়। তা আমরা সেই লাশ দেখতে যাই এবং ঘটনাস্থলে যাই, দেখা যায় যে একটা বীভৎস লাশ। সে আমরা মনে করতেছি যে সেই লাশ, সেই হত্যাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই ধরনের একটা নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং আমরা ধরে নিচ্ছি যে এটা আমাদের এখানে যে সশস্ত্র গ্রুপ আছে, বিশেষ করে ইউপিডিএফ যারা আছে, তারা ওই পরিবারটাকে বন্দুকের মুখে রেখেই তাদেরকে এই মামলা করতে বাধ্য করেছে, এটা আমরা মনে করতেছি। কারণ এখন পর্যন্ত কোনো দুইবার হাসপাতালে যাওয়ার পরেও ডাক্তাররা এখন পর্যন্ত বলে নাই যে সে ধর্ষিত হয়েছে।